সংসার সুখী হয় রমণীর গুণে। এ কথাটা সবাই জানে, তবে আমার কাছে মনে হলো যেটা ভিত্তিহীন। কারণ সংসার সুখী করতে হলে একজনের প্রয়োজন হয় না, দুজনেরই প্রয়োজন হয়। একা কখনো সম্ভব নয় বাঁচা। আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের স্বাগতম। কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপুরা ভাইয়ারা, আমার জীবনের কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। যে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমাকে নিয়ে অনেক অসুখী। আমার যখন বয়স বারো, তখন আমার হাজব্যান্ড হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয়েছে। তখন আমার বাবা মা গরিব বলে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে দিয়েছে, কিন্তু তখন তার বয়স ভালোই ছিল এবং তার আগে একটা স্ত্রী ছিল, তো সে স্ত্রীকেও তালাক দিয়ে দিয়েছে। কিন্তু আমি বয়স বারো ছিল বোধহয়, আমি হয়তো বুঝতাম না, জানতাম না যে জীবনটা কি। আসলে এখন এত বছর পর অনুভব করতে পারতেছি যে আসলে জীবন অনেক কিছু, অনেক কিছু শিখায়, অনেক কিছু বোঝায় সময়ের সাথে সাথে। তো আমার হাজব্যান্ডের সাথে বিয়ে হয়েছে, তারপর ওনার আগের স্ত্রী যখন আমার সাথে কথা বলতো তখন বলতো যে সামিয়া তুমি আসো, হয়তো দুদিনও খাইতে পারবা না, আমি যখন আসছি তোমারও আসতে হইব, কারণ এই সংসার, এই ফ্যামিলি, পুরা ফ্যামিলির মানুষ ভালো না। তো সব কিছু মিলিয়ে তখন আমাদের সংসারটা দুই বছর ভালোই চলছিল। আমার একটা বড় ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ, এখন বয়স তার ছয় বছর। আর আমার তখন দুই বছর পর্যন্ত আমার স্বামী স্ত্রীর সংসার ভালোই ছিল। উনি একজন ভালো একজন আলেম, উনি একজন ভালো একজন হাফেজ। ওনাকে তো অনেক ভালো করে বিশ্বাস করে ভরসা করে আমার মা বাবা তার হাতে উঠিয়ে দিয়েছিল। কিন্তু আমি বুঝতে পারি নাই বা আমার মা বাবা বুঝতে পারে নাই যেটা কোনো জীবন। আসলে মানুষের জীবন যেরকম হয় কখনো বুঝতেই পারিনি। তারপরও মনে করেন আজকে থাকতে থাকতে একটা সময়ের পর দেখলাম ওর আসল রূপ। কারণ ওর ওর যে বড় ভাই, বড় ভাই, বড় ভাইয়ের বউ, তাদের সাথে অনেক ঝামেলা। কিন্তু আমার ভাসুর যে, ওনাকে তো আমি অনেক বিশ্বাস করতাম, অনেক সমজদার ভাবতাম, অনেক বুঝদার ভাবতাম যে না উনি অনেক ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ, অনেক অনেক বিশ্বাস করছি। কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে আমার ভাসুরই আমার জীবনে সবচাইতে কাল। আমি তো তার অনেক ভালোবাসছিলাম, অনেক বিশ্বাস করছিলাম, ওদের সংসারকে অনেক আঁকড়ায় ধরতে চাইছিলাম। কিন্তু একসময় দেখলাম যে আমার ভাসুর, আমার হাজব্যান্ড আমাকে নিয়েই একটা বিচ্ছিরি একটা ব্যাপারে জড়ায় ফেলাইছিল। আমি একটা ভুল করছি, হ্যাঁ আমি একটা কথা বলছি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কথায় কথায় অসৎ নারী, কথায় কথায় খুব বিচ্ছিরি ভাষায়, ভাষায় অনেক নোংরা, নোংরা ভাষায়, ভাষায় কথা বলতো। এমনকি আমাকে কারোর সাথে মিশতে দিত না, কারোর সাথে কথা বলতে দিত না। আমার মা, বাবা, ভাই, বোন কারো সাথে আমার সাথে আমাকে মিশতে দিত না। তাদের সাথে ফোন পর্যন্ত করতে পারতাম না। মাসকে মাস চলে যেত, তাদের সাথে যোগাযোগ রাখতে পারতাম না। তখন ভাই যদি আসতো একটু দেখতে, বোন তো যতই খারাপ লাগে তাদের। সে বোনকে যদি দেখতে আসতো তখন মনে করেন যে আমার ভাইকে আ আসলে অনেক অপমান করতো, আমাকে অনেক মারধর করতো। "কেন তোর ভাই আমাদের বাসায় আসছে?" এরকম একটা জালিম স্বামীর ঘর করতেছি। আমার ভাই-বোনের সাথে যোগাযোগ করতে দেয় না। আচ্ছা ঠিক আছে, তাও মানছি যদি ও আমাকে আচরণ ভালো করতো, তাও জীবনটা কাটায় নিতে পারতাম। এরপরে আমার আরেকটা ছেলে হইছে। এখন দেখি যে উম মাত্র ছেলেটার বছর মাত্র দেড় বছর। এখন আবার সন্তান নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আমার বাচ্চাটা হলো ছোট, অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়। সেখানে এত কষ্ট। একটা মানে আমি সাধারণ একটা ফ্ল্যাটে থাকি, ফ্লোর বেড কইরা, তারপর ওর কষ্ট লাগে না। অথচ ও একটা বাচ্চার জন্য পাগল হয়ে গেছে। মানে ওরকে মনে হয় যে সাইকো। ও দিনরাত আমাকে মৌখিক অত্যাচার, টর্চার করে, মানসিক টর্চার করে। তো সবকিছু মিলাইয়া আমার সাথে অনেক অবস্থা খারাপ। তো আমাকে একদিন তালাক দিয়ে বের করে দিছে। আমি এক খালাম্মার বাসায় উঠছিলাম। সেটা নিয়ে অনেক কথা বলছে যে আমি অন্য ছেলেদের সাথে, অন্য পুরুষদের সাথে রাত কাটাইছি। এগুলি নিয়েও করছে। মেইন সমস্যা হলো ওনার বড় ভাই। ওনারা কারণ বড় ভাইয়ের বউটাও এভাবে গেছে। মানে মানে আমার হাসব্যান্ডের আগের বউটাও গেছে, কারণ এর হাত ছিল আমার বড় ভাইয়ের। আর বড় ভাইয়ের শালীকে ওনার কাছে দিতে চাইছে। ওনাদের সাথে একটা প্রেমের সম্পর্ক ছিল। এখন আমার শাশুড়ি আমাকে নিয়ে আসছিল। কিন্তু যখন আমার এই বিশ্রী ব্যাপারে যখন জড়ায় ফেলেছে তখন আমার শাশুড়ি বলছে যে, "তুমি যদি এই বউ না ছাড়ো তাহলে তুমি আমার সন্তান না।" এমন পর্যায়ে আমাকে তালাক দিয়ে দিছে। তারপর আমি দেখলাম যে তালাক যেহেতু দিয়ে দিছে, তো আমি ডিভোর্স পেপারটা আমি নিজেই পাঠাইয়া দিছি যে আর এখানে সম্ভব না সংসার করা। তো পরবর্তীতে এখন আমি চাই না ওর জীবনের সাথে আর জড়াইতে। ও যেহেতু আমাকে এত মানে টর্চার করছে, এত সংসারের এত কষ্ট দুঃখ আমি সহ্য করছি। তারপর ওর সাথে চলে যেতে চাইছি যে থাক, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের তো বারবার ভালো লাগে না এসব। সবকিছু মিলিয়ে আমি আছি যে থাক, একটা স্বামী, মেয়েরা কতবার বিবাহ বসে, তারপর চিন্তা করি স্বামীটার সাথে যে থাকতে পারি। তারপর আর কি অবশেষে আর আমাকে আমার ওই আন্টিরা অনেক হেল্প করছে যে, "আপু আমাদের সাথে একটু চলেন, আমার এই ডিভোর্সের একটু একটু সাহায্য করেন।" তারপর ওই আন্টিরা আমাকে সাহায্য করছে। তারপর আমি মনে করেন আলহামদুলিল্লাহ ওকে অবশেষে ডিভোর্স দিতে পারছি। তো এখন ছোট, ছোট বাচ্চাদের নিয়ে আমি কীভাবে থাকবো, কীভাবে চলবো, অবশ্যই বাকিটুকু জানাবো। আর এই ঘটনাটা আমার এক অবশ্যই আমার না, আমার নিজের নয়, আমার এক গল্প থেকে নেওয়া এক ছোট বোনের। ওর জীবন কাহিনী অনেক কষ্টের, হয়তো সব কথা বলতে পারি নাই, বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য বলতে পারলাম না। আর আমি চাই ওই মেয়েটা অনেক সুখে থাক, যেহেতু ওর ডিভোর্স হয়ে গেছে, ওর বাচ্চা দুইটা নিয়ে ওর জীবনে এমন একজন পুরুষ আসুক যে ওর আগের হাজবেন্ড দেখে যে সবসময় কম্পিত হয়ে থাকে যে এটা জীবনে একটা বড় মারাত্মক ভুল করছে, এত সুন্দর সুন্দর দুটা বাচ্চা, বাচ্চার জীবন দুইটা নষ্ট করছে। আমার মনে হতেছে যে ওই ব্যাটাটা সত্যিই সাইকো। আর সবচেয়ে মানে দ্বিতীয় পার্ট অবশ্যই আমি জানাবো এই ঘটনার, যে ওর দ্বিতীয়বার ওর হাজবেন্ডের সাথে কি হয়েছে বা ওর আরেক জায়গায় বিয়ে হয়েছে কি না, ওর জীবনে আর কি হয়েছে, কি সব মানে ওর জীবনের সুখে দুঃখের কিছু ঘটনা আপনাদের সাথে দ্বিতীয় পার্টে অবশ্যই শেয়ার করবো একদিন না একদিন। তবে আমার এই ভিডিওটা যদি কোনো জায়গা থেকে একটু ভালো লেগে থাকে বা আমার এই ঘটনাটা, তাহলে অবশ্যই আপনি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিছু হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমি একটা কুশি কাটার একটা ম্যাট বানিয়েছিলাম, সেই ম্যাটটা অবশ্যই আজকে আমার টেবিলে বিছিয়ে দিয়েছি। আর রান্নাবান্নাগুলো শেষ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর ছোট ছোট ঘটনা অবশ্যই আপনাদের সাথে চোখে দেখার মতন যেগুলি, সেগুলো অবশ্যই শেয়ার করব।
পরিচালক মৌলানা ঢাকা।
আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
আরো ওয়াজ নসিহত করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হযরত মাওলানা মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম।